ছবি করতে এসে সে রীতিমতোভাবে আমার প্রেমে পড়ে যায়। আমরা দুজন, সে প্রথমত সে আমার ছবিটি করবে, করার ইচ্ছা ছিল না। আমি মানে আশাতীত ব্যবসা পেয়েছি। আমি এই ছবিটি শেষ করে মানুষকে দেখাতে পেরেছি। আমার জীবনের সবচেয়ে বড় ক্রেডিট এবং কৃতিত্ব আমার, এটা আমি নিজেই মনে করি যে আমি সাকসেস। কারণ আমার এই ছবিটি যে হলে যাবে এটা কেউ ভাবেনি। আমি সেটা অসাধ্যকে সাধন করতে পেরেছি স্বয়ং আল্লাহর ইচ্ছা এবং আমার চেষ্টায় আমি সাকসেস হয়েছি। এখনও ছবিটি চলে, মানুষ দেখে। এখনও ছবিটি প্রতিনিয়ত চলে, প্রতিনিয়ত চ্যানেলে চলে, মাঝে মধ্যে হলেও চলে, মানুষ দেখে। এটা আমার জন্য পাওয়া। এটা আমার গল্পের কারণেই আমি তাদেরকে কাজ করেছি। একটা না পরিচয় বলতে আমি ডাইরেক্টর, শেখ আর্টিস্ট, এমনি সচরাচর দেখাশোনা দেখা হয়েছে, কথা হয়েছে।
তার আগে থেকে কি পরিচয় ছিল ভালো মন্দ এরকম?
কিন্তু আমার ছবিতে কাজ করতে ডিসাইড করলাম যখন, তখন আমি তার বাসায় যাই, গিয়ে তাকে কন্ট্রাক্ট করি। কন্ট্রাক্টের আগে তার সঙ্গে আমার অনেক কথা হয়েছে, অনেক রকমের কথাই হয়েছে। সে প্রথমত সে আমার ছবিটি করবে, করার ইচ্ছা ছিল না। তারপরে লোক মুখে শুনেছে যে ও কেমন। আমাদের শ্রদ্ধেয় শিবলি সাদিক, মোহাম্মদ হান্নান, বাদল খন্দকার, আবিদ হাসান বাদল, শাহ আলম কিরণ, এরা সবাই ভোট দিয়েছে যে ওর ছবিটা করো। তারপরে আমার ছবি সে করতে রাজি হয়েছে। ছবি করতে এসে সে রীতিমতোভাবে আমার প্রেমে পড়ে যায়। আমরা দুজন আন্তরিকভাবে এমনভাবে জড়ায় পড়ি যে আমাকে ছাড়া সে কিছু বুঝতো না এবং আমার প্রতি সে দুর্বল হয়ে পড়ল।